ওই শুরু করলাম।
হ্যালো my lovely friends, কেমন আছো তোমরা? আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার চ্যানেল Arpita's day out তোমাদের সকলকে অনেক অনেক welcome জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও দিয়ে। মাঝখানে রবীন্দ্র জয়ন্তীর দুটো ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছি, আর বলেছিলাম না আমার দেওর শুভ ওর বিয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছিলাম, আর তার অল্প অংশ কিন্তু বাকি আছে, সেটা আজকে শেয়ার করব। তার আগে দেখো আজকে আমি রান্না করছি দারুণ করে শুক্তো, আমাদের বাঙালিদের ভীষণ প্রিয় পছন্দের একটা পদ। আর সেটা রান্না করতে করতে ভাবলাম তোমাদেরকে দু চার ঝলক দেখিয়ে দিই, আর বিয়ের বাকি অংশটাও শেয়ার করে ফেলি। প্রথমেই যেটা করেছি, কড়াইতে সর্ষের তেলে তেজপাতা, রাঁধুনি আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আর সেটা একটুখানি সুন্দর গন্ধ বেরোলে নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি লম্বা লম্বা করে কাটা সবজি। বাড়িতে যা যা সবজি থাকে সবই কিন্তু শুক্তোতে দিয়ে দেওয়া যায়। আমি যেমন দিয়েছি আলু, পটল, মিষ্টি আলু, গাজর, দেখো সব কিছু, আর সেই সাথে অবশ্যই উচ্ছে। আর এখন দেখো পোস্ত, সাদা আর কালো সর্ষে নিয়ে নিচ্ছি, এটা মিক্সিতে পেস্ট করে নেব। আর এর আগে কিন্তু আমি আরও একটা মশলা দিয়েছি, সেটা হচ্ছে রাঁধুনি আর মৌরি বাটা। আর এখন দিয়ে দেব এই মশলাটা, মানে যেটা মিক্সিতে খুব সুন্দর করে বেটে নিয়েছি। আর লম্বা লম্বা করে ডাটাও দিয়ে দিয়েছি। আর একটু আগে আমি বেগুনগুলোকে ভেজে সবার প্রথমে আমি তুলে রেখেছিলাম। আর এখন এই সবজিগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে আমি রেডি করে নিচ্ছি, আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এখন একটু হালকা গরম জলে আমুল দুধ গুলে নিয়েছি, আর সেটাই দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেব ভেজে রাখা বড়ি। আর যারা কিন্তু উচ্ছে তিতো শুক্তো খেতে চাও না, এরকমভাবে একবার শুক্তো বানিয়ে দেখো, একদম চেটে পুটে খাবে। আর বলেছিলাম ভেজে রেখেছি বেগুন, সেগুলোও এবার দিয়ে দিলাম। তো এবার একটুখানি ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেওয়ার পালা, আর দেখে নিতে হবে সমস্ত সবজি সব সেদ্ধ হয়েছে কিনা। এরকম শুক্তো খেতে দারুণ হয়, আর অন্য কিচ্ছু লাগে না। তো সব শেষে আমি উপরে ঘি ছড়িয়ে নামিয়ে রাখছি। দেখে কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু যদি থালায় পড়ে এরকম শুক্তো, অসাধারণ অসাধারণের টেস্ট হয়। তো চলো এখন খেতে দেওয়ার পালা। আজকে তো শুক্তো তো তোমাদের দেখালাম, রান্না করেছি, আর সেই সাথে করেছি পটল আলু চিংড়ি মাছ। এটাও খেতে দারুণ হয়, পটলের সাথে চিংড়ি মাছটা দারুণ মজে। চিংড়ি মাছ সব কিছুর সাথেই ভালো লাগে, তবে পটল, ডয়রা কলা এইগুলোর সাথে বেশি ভালো লাগে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার চলে যাই আমাদের বিয়ের যেটুকু অংশ তোমাদের সাথে শেয়ার করতে বাকি আছে সেটুকুর কাছে।
আর এই দেখো এখন রাত বারোটারও বেশি, একদম লাস্ট ব্যাচ চলছে। আর তখনই আমরা খেতে বসে গেছি। পম বসেছে ওই যে, ওর পাশেই বসতাম, কিন্তু আমার ননদ বুলা ও বললো বৌদি আমার পাশে বসো, তো ননদ নন্দাই নিয়ে খেতে বসে গেলাম। আর এখন শেয়ার করে নিচ্ছি আজকের মেনু কার্ড। আর আজকে প্রথমেই আছে রাধা বল্লভী। এটা খেতে, এটা কি প্রত্যেকটা রান্নার ভীষণ ভীষণ টেস্টি। এত রাতে তো সাধারণত কিছু খাইই না, আমি তো ডিনার করি অনেক তাড়াতাড়ি, কিন্তু আজকে না সত্যি খুবই খিদে পেয়ে গেছিলো, তো বসে পড়েছি আর অল্প স্বল্প সব কিছুই টেস্ট করেছি। এখন রাধা বল্লভী আর সেই সঙ্গে নিয়ে নিয়েছি চানা মটর। আর আজকে বউয়ের ঘি ভাত দিতে মনে ছিল না, তাই এই লাস্ট ব্যাচে আমাদেরকে দিয়েই ও অনুষ্ঠানটা শুরু করছে। আর এখন আমাদেরকে দিয়ে ও নিজেও খেতে বসে যাবে। এরপর ছিল মুড়িঘণ্ট, আর ওই যে এখনও নতুন বউ দিয়ে যাচ্ছে। আর তার সাথে ছিল বেগুনি, বেগুনিটা আমি খুব একটা পছন্দ করি না। আর এরপরে ছিল দই কাতলা, তো সেটাও নিয়ে নিলাম। আর তারপরে ছিল ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসটাও যে এত ভালো হয়েছিল কি বলবো, আয়েশ করে যে খাবো সেটার আর খুব একটা উপায় ছিল না। আসলে নিজেদের অনুষ্ঠানে সব কিছু টেস্ট করা ছাড়া উপায় থাকে না, আয়েশ করে খাওয়া যায় না। আর সত্যি কথা বলতে প্রত্যেকটা খাবার দাবার এত বেশি হয়ে গেছিলো, মানে কি বলবো, প্রত্যেকটা খাবারই অনেক অনেক পরিমাণে বেশি ছিল। তো তারপরে ছিল চাটনি, পাঁপড় ছিল, আর ছিল সরপুরিয়া রসগোল্লা। তো আমি আর রসগোল্লা নেইনি, সরপুরিয়া আমার ভীষণ পছন্দের মিষ্টি, আর সেজন্য দুটো নিয়ে নিয়েছি।
তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট, চলে আসলাম এখানে নতুন বর কনে মাঝখানে পিসেমশাইকে নিয়ে খেতে বসেছে। তো পম বলছে যে তুমি ছবি তুলছো না বলে পিসেমশাই ঠিক মতো খাওয়া দাওয়া করছে না। আর আমি বললাম ওই জন্য তো খাওয়া সমাপ্ত না করেই উঠে এসেছি, এখনও আইসক্রিম হজমোলা অনেক কিছু বাকি আছে।
যদিও আমারটা বুলা আবার নিয়ে এসে দিয়ে গেল, বৌদি বলে কথা, ওদের অনেক দায়িত্ব। রাত দশটার সময়ও রাধাবল্লভী ভাজা হচ্ছিল। পরের দিনও যে একটু আয়েশ করে খাবো সেটারও উপায় ছিল না। সাধারণত বাসি খাই না, কিন্তু দেওরের বিয়ের খাবারগুলো এত টেস্টি ছিল, আমার একটু রাধাবল্লভী খাওয়ার ইচ্ছা ছিল, আর ইচ্ছা ছিল ফ্রায়েড রাইস খাওয়ার। কিন্তু পরদিনে আবার দুপুর থেকে আমাদের আরও এক জায়গায় নিমন্ত্রণ ছিল, মানে বুঝতেই পারছো। আর এখন চলে এসেছি প্রায় একটা দেড়টা মতো বাজে, ওদের কিছু নিয়মকানুন বাকি আছে, সেটা আবার আমার উপরে দায় পড়েছে, বৌদি তোমাকেই করে যেতে হবে। তো এখন দেখো নতুন বউকে মোটামুটি রেডি করা চলছে, আর সেই অল্প কিছু নিয়মকানুন পালনের জন্যে। পিসেমশাই দারুণ খুশি ছেলের বিয়ে দিয়ে, আবার বলছে বৌমা আমরা সবাই মিলে কবে এক জায়গায় হব। আমি বললাম নিশ্চয়ই হব সামনের কোনো অনুষ্ঠানে।
ফল
না না শিগগির মালা মালা, ওয়ান টু থ্রি।
ওই ছেড়ে দে দেখিনি, ও খোঁচা খাচ্ছে, ছেড়ে দে।
হ্যাঁ ও জাস্ট এই করে থাক।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। শুক্তো দিয়ে স্টার্ট করেছি আর একদম বিয়ের শেষ মুহূর্ত দিয়ে ফিনিশ করছি, তো তোমরা জানিও কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে কি করতে হবে, একটা অবশ্যই কিন্তু লাইক করে দিতে হবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর যারা করে দিয়েছো তাদেরকে তো কিছু বলার নেই, আর যারা এখনও করোনি তাড়াতাড়ি করে নিও নিচে থাকা বেল বাটনটা প্রেস করে, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা সবার আগে দেখে নিতে পারবে। তো চলো এখন চলছে আংটি বদল। নতুন জায়ের হাতে অলরেডি সব আঙুলেই আংটি ভর্তি, তো অনামিকা থেকে আংটি একটা খুলে রেখে শুভর দেওয়া আংটিটাও এখন পরে নিচ্ছে। শুভ ভীষণ ভালো ছেলে, ওকে সারা জীবন আগলে রাখবে, ভালো রাখবে। এটা কোনো কথার কথা না বা আমার দেওর বলে বলছি না, আমার বিয়ের আগে থেকেই ওকে আমি দেখে আসছি, সেই জন্যই জোর দিয়ে বলছি। বিয়ে মানেই দুটো মানুষের একসাথে পথ চলা শুরু, আর সেই সাথে একে অপরের ভালো রাখার দায়িত্ব। ওদেরকে অনেক অনেক শুভকামনা জানাই আমার পক্ষ থেকে, যাতে আগামী দিনগুলো ওরা আরও সুন্দর করে সুখে দুঃখে একে অপরের পাশে থেকে পার করুক।
নতুন বউও খুব লক্ষ্মী মেয়ে, ওকে যেভাবে যা বলা হচ্ছে এত রাতেও কিন্তু সব কিছু করে যাচ্ছে। আমার তো মনে আছে আমার বিয়ের সময়ই অনুষ্ঠান বাড়ি থেকে বাড়ি এসে এত কিছু আর করা সম্ভব হয়নি। এখন চলছে ওদের মিষ্টি মুখ, আর এরপরও বাকি কিছু অল্প স্বল্প নিয়মকানুন আছে, সেগুলো সেরে ঝটপট করে নিতে বলছি, কারণ আমাদের আবার এখন বাড়িও ফিরতে হবে।
এখানে এখন চলছে হাসি ঠাট্টা। আসলে আমি যেমন ওর মামাতো বৌদি, তেমনই কিন্তু আছে শুভর পিস্তুত বৌদি, শুভর বোন আছে, বোনের ননদ আছে। তো সবাই মিলে যেগুলো নিয়ম সেগুলোও করছে, যেগুলো নিয়ম না সেগুলো নিয়েও মজা করছে। আসলে একসাথে একটা অনুষ্ঠান বাড়িতে সবাই এক জায়গায় হলে যা হয় আর কি। আবার কবে এরকম এক জায়গায় হব, তাই যত মজা আছে সব পারলে একেবারে করে নিচ্ছে। আর সববার মজার ঠেলায় নতুন বউ কিন্তু বেশ লজ্জা পাচ্ছে। তো চলো আজকের মতো আসি, ফিরে আসবো আবার খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর আমার পাশে থেকো। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা, বাই।